হে”রোইন সহ এক মাদক ব্যবসায়ীকে আটক করল পূর্ব আগরতলা থানার পুলিশ। গোপন খবরের ভিত্তিতে রাজধানী আগরতলার বিভিন্ন এলাকায় নেশা সামগ্রী সরবরাহকারী চক্রের মূল পান্ডা নাহিদ মিয়াকে জালে তুলতে সক্ষম হয়েছে পুলিশ। পূর্ব আগরতলা থানার ওসি রানা চ্যাটার্জি জানান, নাহিদ মিয়াকে ড্রাগস সহ আগরতলা কলেজের টিলা এলাকা থেকে আটক করা হয়েছে। তার কাছ থেকে প্রায় 3 লক্ষ টাকার হেরোইন উদ্ধার করেছে পুলিশ। তিনি আরও জানান, তাদের কাছে বেশ কিছুদিন ধরে খবর ছিল মাদক ব্যবসায়ীদের একটি গোষ্ঠী স্কুটি ও মোটর বাইককে চেপে রাজধানীর বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের নেশা সামগ্রী বিক্রি করছে। আর এই চক্রের সদস্যদের গ্রেফতার করার লক্ষ্যে সদর মহকুমা পুলিশ আধিকারিক দেবপ্রসাদ রায়ের নেতৃত্বে একটি টিম গঠন করা হয়। এই টিমের সদস্যরা রাজধানীর বিভিন্ন জায়গায় মাদক ব্যবসায়ীদের দিকে তীক্ষ্ণ নজর রেখে চলেছিলেন। অবশেষে মাদকসহ নাহিদ মিয়াকে আটক করা সম্ভব হয়। খুব দ্রুত এর সাথে জড়িত অন্যান্যদেরও জালে তোলা সম্ভব হবে বলে জানান ওসি।
কালকে আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল যে কলেজটিলা এবং আপনার জোহরিমোড়া এরিয়ার দিকে আপনার স্কুটি দিয়ে ঘুরে ঘুরে ড্রাগ সাপ্লাই করছে, একটা গ্যাং আছে ইনভলভ এখানে। তো এই খবরের পরিপ্রেক্ষিতে আমরা এসডিপিও সদর শ্রী দেবপ্রসাদ রয়ের নেতৃত্বে আমরা একটা টিম গঠন করে আমাদের ইন্সপেক্টর বিকাশ দেববর্মা এবং সাব ইন্সপেক্টর শুভেন্দু দাস, ইন্সপেক্টর সঞ্জয় দাস এবং সাব ইন্সপেক্টর কৃষ্ণধর দেবনাথের নেতৃত্বে আমরা টিম গঠন করে আমরা এই সমস্ত গ্যাংটাকে ধরার জন্য একটা প্ল্যান করি এবং এই অ্যাকর্ডিংলি আমরা সেই গ্যাংয়ের যে মেইন কিংপিন নাহিদ মিয়া, তাকে আমরা ধরতে সক্ষম হই কলেজ এরিয়া থেকে। তারপর পরবর্তী সময় তার কাছ থেকে আমরা হিরোইনের তিনটি সফট কেস আমরা বরামদ করি, সিজ করি। সেই স্কুটি দিয়ে ঘুরে ঘুরে আপনার আগরতলা শহরের বিভিন্ন এলাকাতে এই হিরোইন আপনার স্কুল কলেজের বাচ্চাদের বিভিন্ন জায়গাতে ও সেল করতো। তার সঙ্গে একটা বড় একটা গ্যাং আছে, এই তাদের ভিতরে কিছু লোক আছে আপনার ফুলতলি এরিয়ার, আমতলি এরিয়ার এবং আরও কিছু পার্শ্ববর্তী এলাকার লোক আছে যারা এই ড্রাগগুলি সাপ্লাই করে। আমরা সমস্ত তার ইন্টারোগেশন করে তাদের থেকে তাদের নাম বের করার চেষ্টা করছি এবং কিছু নাম উঠে এসেছে, আমরা তাদের বিরুদ্ধেও আমরা অভিযান শুরু করব।
বাজার মূল্য কত হবে?
এগুলি তো বাজার মূল্য আনুমানিক 3 লাখ রুপিস হবে।
এখন অবধি কতজন অ্যারেস্ট হয়েছে? একজনই?
ও নাহিদ মিয়া অ্যারেস্ট হয়েছে এবং আরো অনেকের নাম বেরিয়ে এসেছে। এটা গ্যাং বললাম না আপনার, এটা যারা নার্কোটিক গ্যাং হিসেবে তারা কিছু সাপ্লাই করে, এই গ্যাংয়ের একজন কিংপিন অ্যারেস্ট হয়েছে, তার বাড়ি জগরীমোড়া।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।